মেদিনীপুরের নন্দীগ্রামের তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য প্রচারে বেরোতেই তাকে গ্রামবাসীরা চোর চোর বলে স্লোগান দিতে থাকেন। প্রকাশ্যেই ওই দেবাংশু চোর, ওই দেবাংশু চোর বলে স্লোগান দিতে থাকেন। আপনারা দেখলেন সেই ভিডিও। তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের উঠতি নেতা দেবাংশু ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়ায় যাকে বাঘ বলা হয়, এখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সামনে কার্যত ইঁদুরের মতো অবস্থায় দেবাংশু ভট্টাচার্য। সূত্রের খবর, কয়েক লক্ষ ভোটে হারতে পারেন দেবাংশু ভট্টাচার্য, এমনটাই কিন্তু সূত্রের খবর। সেই দেবাংশু ভট্টাচার্য এবার নন্দীগ্রামে, তমলুক লোকসভা কেন্দ্রের নন্দীগ্রামে প্রচারে গেলেই তাকে চোর চোর বলে স্লোগান দেন গ্রামবাসীরা। আপনারা দেখলেন দেবাংশুকে সরাসরি ওই দেবাংশু চোর, ওই দেবাংশু চোর বলে স্লোগান দেওয়া হচ্ছে। যে ভিডিওতে আপনাদের দেখানো হলো এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, দেবাংশু ভট্টাচার্যকে দেখে চোর চোর স্লোগান গ্রামবাসীদের।